গরমের সঙ্গে পাল্লা দিয়ে পটুয়াখালী সহ দক্ষিণাঞ্চলে বাড়ছে diarrhea রোগীর সংখ্যা। গত এক সপ্তাহে পাঁচশো তেইশ জন রোগী diarrhea আক্রান্ত হয়ে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল ও বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে। এছাড়া বাড়িতে চিকিৎসা নিচ্ছেন এমন রোগীর সংখ্যাও কম নয়।
আমার মেয়ে, ওকে ভর্তি করাইছি আজকে তিন দিন হয়েছে।
কালকে ভর্তি করে যারা আছে সেলাইন টেলাইন লাগাই দিয়ে গেছে।
রোগীর চাপে পটুয়াখালী মেডিকেল কলেজ
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হাসপাতালে এখন তিল ধারণের ঠাঁই নেই। হাসপাতালে মেঝে থেকে শুরু করে বারান্দা সবখানেই রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে।
একটা বেডে দুইটা বাচ্চা, একটা বাচ্চাকে রাখা যায় না।
কোথায় হাঁটা যায় না রোগীর জন্য।
গরমের এ সময় বৃদ্ধ ও শিশুরা বেশি আক্রান্ত হয়। এ কারণে বাহিরের খাবার থেকে শিশুদের দূরে রাখতে পরামর্শ দিয়েছেন এ চিকিৎসক।
হাত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না বা তারা নিজেদের পার্সোনাল যেটা হাইজিন বলে সেটার ব্যাপারে তাদের কনসাসনেসটা কম থাকে এবং তাদের এই যে বিভিন্ন ধরনের খাবার, বাইরে খাবার, তাদের নিজেদের কনসাসনেস কম থাকা, এইগুলো হচ্ছে তাদের আক্রান্ত হওয়ার মূল কারণ।
বিভিন্ন স্থান থেকে রোগী আসায় চাপ একটু বেশি, তবে রোগীদের সেবায় চিকিৎসকরা সর্বদা নিয়োজিত রয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
দৈনন্দিন যে খাদ্য তালিকায় হয়তো খাবারটা বাসি হয়ে যাচ্ছে এবং এই এর কারণেই কিন্তু ইদানিং এই diarrhea র প্রবণতাটা বেশি হচ্ছে। তো আমাদের মূলত এখন চ্যালেঞ্জ যেটা, যে আমাদের এই রোগীর সেবা দিতে গিয়ে আমাদের এটা মূলত আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, কিন্তু আমাদের এই যে এর পাঁচশোরও অধিক রোগী বিভিন্ন রোগ নিয়ে এখানে ভর্তি আছে, তো রোগীদের শয্যা দেওয়াটাই আমাদের এখন মূলত একটা চ্যালেঞ্জ।
গরমের এই সময়টা শিশু ও বৃদ্ধদের বাড়তি যত্নেরও পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। শারমিন স্বর্ণা, মোহনা সংবাদ।